বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর অলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে বর্তমান সমাজে বা দেশে যারা প্রকৃত পক্ষে কোরআন নিয়ে কথা বলে, কোরআনের মধ্যে আল্লাহ পাক ৬২৩৬টা আয়াত দিয়েছে, সেই আয়াতের মধ্যে প্রত্যেকটা আয়াতের বিষয়ে যারা আয়াতের নাম, সূরার নাম এবং আয়াতের নাম্বার সহ যারা সমাজে প্রচার করতেছেন, আর এই কথাগুলা শুনে অসংখ্য মানুষ আছে যারা বিচলিত হইতেছেন বা তা আপনাদের কাছে সেই জিনিসটা আশ্চর্য মনে হইতেছে, কিন্তু আসলে ওই জিনিসটা যে সত্য সেটা আপনিও জানেন। যারা ব্যবসা বাণিজ্য করেন, ওজনে কম দেন, মালে ভেজাল করেন, আপনারা জানেন না এগুলো আল্লাহ পাক হারাম ঘোষণা করেছে, জানার পরেও করেন। আর এই কথা যখন কারো মুখ থেকে এটা শুনেন যে এটা হারাম, করা যাবে না, তখন তারে আপনারাই বলেন ভণ্ড বা পাগল। আসলে প্রকৃতপক্ষে ভণ্ড বা পাগল কি আপনি বলেন তো? কারণ আপনি অপরাধ করতেছেন, আপনাকে বলা হইতেছে এটা অপরাধ, এটা করিয়েন না, আপনি উল্টা যে বলল তাকে আপনি ভণ্ড বা পাগল বলতেছেন। আসলে সত্যিকার অর্থে আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন তো, আপনি প্রকৃতপক্ষে আপনি ভণ্ড না উনি ভণ্ড? কারণ উনি বলতেছে কোরআনের কথা, কোরআনের আয়াত দিয়ে বলতেছে, আর আপনি তাকে ভণ্ড বলতেছেন। তাহলে ভণ্ডটা কিন্তু তাকে আপনি বললেন না, স্বয়ং আল্লাহ পাককে আপনি ভণ্ড বললেন, কারণ আল্লাহর কোরআনের আয়াত বলতেছে সে। আর এই ভণ্ড যে আপনি বললেন, প্রকৃতপক্ষে কিন্তু আপনি ভণ্ড হয়ে গেলেন, কারণ আপনি অপরাধ করতেছেন, তারপরেও আরেকজনকে আপনি গালি দিতেছেন। তাই আমরা সমাজে বর্তমানে দেখা যাইতেছে কোরআনের কথা শুনলে অনেক কিছু আছে যেগুলো আবার আশ্চর্য মনে হইতেছে, কে কথা তো কখনো শুনি নাই। ভাই, আপনাদেরকে বলবো, আপনারা যে বিগত দিনে জীবন যাপন করতেছেন, আল্লাহ পাক যে একটা কোরআন দিছে যেটা ঘরের তাকের উপর তুলে রাখেন, ওই কোরআনটা কখনো বের করে কি পড়ে দেখছেন আমার আল্লাহ পাক কি বলেছে আমাকে?
কেন বের করে দেখলেন না? আপনি মুসলমান না? আপনি এটা কেন বের করে দেখলেন না? আল্লাহ পাক আপনার জীবন বিধান দিছে, গাইডলাইন দিয়ে দিছে, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করবেন গাইডলাইন, ওই নিয়মে আমার চলতে হবে। বিগত দিনে আপনারা কোরআনের মধ্যে আল্লাহ পাক এতগুলো আয়াত আছে, সমাজের মধ্যে 2, 4, 500 আয়াত হুকুম প্রতিষ্ঠিত নাই। যদি 6236টা আয়াত থাকে, সমাজে হিসাব করলে 2, 4, 500 আয়াতের প্রতিফলন পাওয়া যায়, আর বাকি আয়াতের বিষয় মানুষ জানে না। ওই জানে না যেগুলা, ওইগুলার মধ্যে হাদিস আইনা ঢুকিয়ে দেওয়া হয়েছে। কোরআনেরটা যখন আমরা শুনি তখন এই জিনিসটা আমাদের কাছে আশ্চর্য মনে হয়। আসলে ভুল কারা, ভুলের মধ্যে আসলে কারা, একটু বিবেক দিয়ে চিন্তা করেন। যখন আপনি কোরআনের 500 আয়াতের বিষয় জানেন, বাকি আরো 5500 আয়াতের বিষয় জানেনই না। এই 500 আয়াতের বিষয় জানেন, আর যত যা ইবাদত বন্দেগী আছে হাদিসের অনুসারী আছে জানেন। যখন এই কোরআনের কথাগুলো আপনি শুনবেন, আপনার কাছে সাধারণতভাবে সেটা নতুন মনে হবে। নতুন মনে হওয়াটাই স্বাভাবিক। তাই আমরা যারা কোরআনের কথা বলি, আমাদেরকে পাগল বা ভণ্ড বলেন। আমাদেরকে কথা বলার কারণে আসলে প্রকৃত পক্ষে আপনারা কি হইতেছেন কোরআনের আয়াত দিয়ে দেখি। সূরা জাসিয়া 6 নম্বর আয়াত, এগুলো আল্লাহর আয়াত যা আমি আপনার উপর প্রেরণ করেছি, অতএব আল্লাহ ও আয়াতসমূহ গ্রহণ করবে না তারা জাহান্নামী। আল্লাহ পাক নবীর উপরে যে আয়াত প্রেরণ করেছে, এই আয়াত যারা মানবে না তারা জাহান্নামী। আমার কথা না, কোরআনের কথা। সূরা জাসিয়ার 11 নম্বর আয়াত, কোরআন এটা সৎ পথ প্রদর্শক। কোরআন এটা সঠিক সরল পথ প্রদর্শন, একবার সঠিক পথ দেখায় কোরআন। আমি ঢাকা যাবো, কিভাবে যাবো, যে চিনে তার কাছে যাইতে হবে। ঠিক আমি আল্লাহর কাছে যাবো, কেরাই চিনে? কোরআনে চিনে। কোরআন সঠিক পথ, এর বাইরে কোনো পথ নাই। আর যারা আয়াত অস্বীকার করবে তারাই জাহান্নামী। যারা আয়াত অস্বীকার করবে তারাই জাহান্নামী।
সূরা জাসিয়ার 18 নম্বর আয়াত, আমি আপনাকে ধর্মের শরীয়তের উপর রেখেছি। নবীকে আল্লাহ বলতেছে আমি আপনাকে ধর্মের শরীয়তের উপর রেখেছি, আপনি কোরআন অনুসরণ করুন, ভুলের পথে থাকবেন না, বিভ্রান্তের পথে থাকবেন না। আল্লাহ নবীরে হুকুম করতেছে আপনি কোরআন অনুসরণ করুন এবং ভুলের পথে থাকবেন না। সূরা বাকারার 79 নম্বর আয়াত, তাদের জন্য আফসোস, তাদের জন্য আফসোস যারা নিজ হাতে কিতাব লেখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। বর্তমানে অসংখ্য কিতাব রয়েছে যে হাদিসের নামে বর্তমানে বলা হইতেছে আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাহলে কোরআনের সাথে সাংঘর্ষিক যে হাদিসগুলা রয়েছে, বর্তমান সমাজে হাদিস অনুযায়ী যে ইবাদত বন্দেগী চলতেছে, তাহলে কোরআন অনুযায়ী ইবাদত বন্দেগী কই? কোরআন অনুসারে তো মুসলমান, আর তা বাদ দিয়ে আমরা হাদিস অনুসরণ করতেছি, মানুষের লেখা কিতাব আমরা পড়তেছি। আর আল্লাহ এখানে বলে দিতেছে কোরআন হলো সঠিক পথ, ভুলের দিকে না থাক। নবীকে বলছে তুমি ভুলের দিকে থাইকো না, তুমি কোরআনের উপর অটল থাকো। ইনু কইতাছে যারা কিতাব লেখে আল্লাহর কিতাব বলে, যেমন হাদিস বলা হয়, হাদিস আল্লাহর বাণী বলা হয়, হুবহু আয়াতের সাথে মিল। তাহলে বর্তমান সমাজে আমরা যারা যে ইবাদত বন্দেগী নিয়ে আসি, এই ইবাদত বন্দেগীটা যে আসলে ভুল, সেটা কোরআনের আয়াত অনুসারে পাওয়া যাইতেছে। তাহলে ভুল জিনিসটা তুলে ধরা হইতেছে। কোরআন 1450 বৎসর আগে আসছে। সর্বপ্রথম যে বাংলায় অনুবাদ করছে তার নাম গিরিশচন্দ্র সেন। সে সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেছে। আর ওই বাংলায় যে অনুবাদ করা আছে এবং বর্তমানে যে অনুবাদ করা আছে, 100%-এর মধ্যে 98% সঠিক, 98% সঠিক। কিছু কিছু মূল মূল কিছু কিছু বিষয় আছে সেগুলার অর্থ শুধু ব্যবধান, আর এটা সুপ্রকৃত পক্ষে অর্থের যে ব্যবধান, এই ব্যবধানটা একমাত্র সমাধান করার কৌশল হলো গুগলে ঢুকে ওই নাম বলবেন, ওরা অর্থ পেয়ে যাবেন, বা যার কাছে ডিকশনারি আছে ডিকশনারি দেখবেন, এর মূল অর্থ পেয়ে যাবেন।
তাই ওই কোরআন আর এখনকার যে কোরআন, ওই কোরআনের মধ্যে আছে কায়েম করো, এই কোরআনের মধ্যে আছে পড়ো। তাহলে কথা কিন্তু চেঞ্জ করে দেওয়া হলো এখানে। তাহলে পর অর্থ বের করতে হবে আর কায়েম অর্থ বের করতে হবে, দুইটা ভিন্ন হয়ে যাইতেছে। সেহেতু আমরা বর্তমানে যে কোরআনটা রয়েছে, এই কোরআনের মধ্যে যে 6236টা আয়াত রয়েছে, এই আয়াতগুলা দ্বারা আপনাকে আমাকে কি বুঝাইছে আল্লাহ পাক। একটু বাংলা কোরআন পড়েন, যুব সমাজ যারা আছে আপনারা গুগলে ঢুকেন, আপনারা ঢুকে বলেন কোন বিষয় আপনি জানতে চাবেন, ওই বিষয় চলে আসবে এবং কোরআনের আয়াত সহ চলে আসবে। আপনারা ওই কোরআনের আয়াতে ঢুকেন এবং আপনার মোবাইলে যদি কোরআন থাকে ওই আয়াত নাম্বার দিয়ে মোবাইলে ঢুকবেন, দেখবেন পরিপূর্ণ কোরআনের আয়াত এবং ওই আয়াতটা বইয়ের সাথে মিলাবেন, তাও মিলে যাবে হুবহু। ওই আরবিতে আরবির অর্থ কি সেটাও আপনি একটা একটা পার্ট বাই বের করতে পারবেন। আপনারা জানার চেষ্টা করেন। কোরআন অনুযায়ী প্রকৃত জীবন বিধান আল্লাহ পাক দিয়েছে। আর সমাজে যারা আমরা এবাদত বন্দেগীর কথা শুনলে আগান্বিত হইতেছে, কারণ আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে তোমাদের মধ্যে থেকে একটি দল হবে, যে জায়গাতে একটি দল হবে শুধু সঠিক পথে থাকবে। আল্লাহ পাক কোরআনের আয়াতে বলে দিতেছে অধিকাংশ মানুষই ভুলের মধ্যে থাকবে, অল্প কিছু মানুষ সঠিক পথে থাকবে। তাহলে আমাদের সমাজ ব্যবস্থার দিকে তাকাইলে কোরআন অনুসারে বেশি সংখ্যক মানুষই খারাপের দিকে। তাই আমরা যারা কোরআনের কথা শোনা মাত্রই তাদেরকে ভুল প্রমাণ করার চেষ্টা করি, এটা তাকে ভুল প্রমাণ চেষ্টা করা হইতেছে না, স্বয়ং কোরআন এবং আল্লাহকে প্রমাণ করার চেষ্টা হইতেছে। সেহেতু আপনারা নিজেরা কেন জাহান্নামের খাতায় নাম লেখাবেন? কারণ আপনাদের বিষয় যে 4টা আয়াত বললাম, এই আয়াতগুলা শুধু আপনাদের বিষয়ই। আপনারা কেন গুনার মধ্যে থাকতেছেন? প্রকৃত কোরআনের ছায়াতলে আসেন। আপনি বুঝেন না কোরআনের বিষয় আরেকজনকে জানার চেষ্টা করেন কোরআন অনুযায়ী। বর্তমান সমাজে কোরআনের চর্চা নাই, কোরআনের শিক্ষা নাই, এ কারণে বর্তমানে কোরআনের আয়াত শুনলে অনেক মানুষ আশ্চর্য হয়। আবার কোন মানুষ জানে যে এটা খারাপ, তারপরও তাকে ভণ্ড বা পাগল নানান রকমের কথা বলে বেড়ায়। যেমন বাংলাদেশে কাজী জাবের ভাই আছে, গোলাম মঈনুদ্দিন ভাই আছে, হাবিবুর রহমান চিশতি পীর সাহেব আছে, যত এরকম তরিকাপন্থী লোক আছে যারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ার জগতে কথা বলে থাকেন, লেকচার দিয়ে থাকেন কোরআনের বিষয়ে, কোরআন নিয়ে, এদেরকে অসংখ্য মানুষ পাগল বা ভণ্ড বলে। এগুলো সম্পূর্ণ ভুল। আপনারা একটু চিন্তা করে দেখবেন, ভণ্ড আপনারা হয়ে যাইতেছেন, জাহান্নামী হয়ে যাইতেছেন কোরআনের আয়াত অনুসারে। কারণ কোরআনের আয়াত কোনো মিথ্যা না। আপনি পড়ে দেখেন। আপনারা কেন পড়েন না আপনারা কোরআন? আমি বলতেছি আমার কথা ভুল না সঠিক? আপনারা কোরআন পড়েন, কোরআন পড়ে দেখেন প্রকৃত সত্য কোরআনের মধ্যে কি আছে। একের পর এক আয়াত পড়েন, বোঝার চেষ্টা করেন, গবেষণা করেন, আপনি বুঝতে পারবেন সত্য কি। এই বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।